এই দুনিয়াতে সব দেশগুলো কিন্তু যেন মনে হচ্ছে একটা ওলট পালটের দিকে চলে গেল। সমস্ত দুনিয়া যেন এক সাইডে হয়ে গেছে, আমেরিকা এক সাইডে হয়ে যাচ্ছে। কারণ ডোনাল্ড ট্রাম্প প্রত্যেকটা দেশের ওপর যেভাবে ট্যারিফ লাগিয়েছে, এক শত্রুপক্ষ আরেক শত্রুপক্ষ থাকছে না, এক দেশ আরেক দেশে বন্ধুত্ব থাকছে না। কারণ যারা শত্রুতা মেনটেন করতো তারা বন্ধুত্ব মেনটেন করছে, আর যারা বন্ধুত্ব মেনটেন করতো তারা শত্রুতা মেনটেন করছে। আর এর জন্য যে প্রাণীটা সব থেকে বেশি দায়ী তার নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। কারণ ডোনাল্ড ট্রাম্প বিশ্বের সমস্ত দেশের ওপরেই কম বেশি করে ট্যারিফ লাগিয়েছে এবং ট্যারিফ লাগানোর ফলে আজকে আমেরিকা এক ঘরে হয়ে গেছে এবং যে সমস্ত মানে দেশের ওপর ট্যারিফ লাগিয়েছে এরকম দশটা দেশ কিন্তু আমেরিকার এগেনস্টে চলে যাচ্ছে এবং তারা কিন্তু অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে যে আমেরিকার সাথে আমরা এই মুহূর্তে কোনো ব্যবসা করব না। তো যে বিষয়টা নিয়ে আলোচনা, মারাত্মক লেভেলে আলোচনা, যে গোটা বিশ্ব এখন এক সাইডে হয়ে যাচ্ছে, আর যে যার জন্য হচ্ছে, যে প্রাণীটার জন্য হচ্ছে, সে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। আমরা হয়তো কল্পনা করেছিলাম যে যাদের সাথে আমাদের শত্রুতা আছে তাদের সাথে একদিন বন্ধুত্বে পরিণত হবে, কিন্তু এত তাড়াতাড়ি যে বন্ধুত্ব পরিণত হবে এটা কেউ কখনো ভাবতে পারেনি। যেমন ধরুন ভারতের সাথে রাশিয়া, আমাদের সাথে রাশিয়ার ট্রেড ডিল চলতো, কিন্তু ট্রেড ডিল চলার ফলে এই যে ডোনাল্ড ট্রাম্প এখন যে পরিমাণে ট্যারিফ রাশিয়া এবং ভারতের উপর লাগিয়েছে, যার ফলে দুজনেই, আমেরিকা চেয়েছিল দুজনেই যেন আমার কাছে মাথা নত করে, দুজনেই মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং ভারত এবং রাশিয়ার ট্রেড ডিলের মধ্যে দিয়ে চলছিল, এখন ভালো বন্ধুত্বময় দেশ হয়ে গেছে। অপর দিক থেকে যদি আমরা দেখি ভারত এবং চায়না, যারা একে অপরের সাথে শত্রুতা মেনটেন হচ্ছিল, সে ভারত ও চায়না কিন্তু একে অপরের বন্ধুত্ব হয়ে গেছে। গোটা বিশ্বকে চমকে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং গোটা বিশ্বকে একদিকে করে দিয়ে নিজে ন্যাটো এবং ইউরোপিয়ান ইউনিয়নগুলোকে নিয়ে কিন্তু পুরো থাকবে বলে সিদ্ধান্ত নিয়েছে। যে বিষয়টা নিয়ে আলোচনা, যেহেতু গোটা বিশ্ব এক হয়ে যাচ্ছে, সেহেতু ডোনাল্ড ট্রাম্পের কিন্তু ঘাম ঝরে যাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা, মারাত্মক লেভেলে আলোচনা। গতকাল রাত্রি এগারোটা নাগাদ অনেক বড় একটা আর্টিকেল এসেছে এবং সেই আর্টিকেলটা ভারত এবং চায়নাকে নিয়ে, ভারত ও চায়না বড় ডিল করতে করতে শুরু করে দিয়েছে। আর যেটা শুনে গতকাল রাত্রি বারোটা থেকে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে কিন্তু আবার মিটিং বসে যায়। তো আপনি যদি ভারতীয় হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রাউড ফিল করার মতো জায়গায় নিয়ে কিন্তু আজকে আলোচনা। আর ভালো লাগলে ভিডিওটা অতি অবশ্যই লাইক করে দিন। তাহলে চলুন পুরো বিষয়টা আমরা দেখে নিই। দেখুন, কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখেছি যে আমাদের সাথে চায়নার একটা মানে মানে লড়াই, ঠান্ডা লড়াই কিন্তু চলছিল।
ঠিক আছে না? ঠান্ডা লড়াই কিন্তু আমাদের আমাদের সাথে চায়নায় চলছিল। চীন যেমন কিছুদিন আগে পর্যন্ত ইউএসএ বিভিন্ন ইকোনমিক্সের দিক থেকে এবং ট্যারিফের দিক থেকে সমস্যার সম্মুখীন হচ্ছিল, ঠিক অপর দিক থেকে আমরা দেখতে পাচ্ছি, আমরা ভারতীয়রা ভারত দেখতে পাচ্ছি যে ভারতে কিন্তু বর্তমান সময়ে আমেরিকার এই যে সমস্যা তৈরি করা, প্রবলেম তৈরি করে আনা ট্যারিফ, এটারও কিন্তু ভারত সমস্যার সম্মুখীন হচ্ছে, সমস্যার সম্মুখীন হচ্ছে। তাহলে একটাই কথা ক্লিয়ার যে চায়না এবং ভারত একে অপরের সাথে ইমোশনাল ফিলিং শেয়ার করছে যে ভাই তোমার সাথেও যেটা হয়েছে আজকে বর্তমানে আমার সাথে এটা হচ্ছে, তাহলে চলো আমরা মিলেমিশে এক হয়ে যাই। কারণ এই পঁচাত্তর বছরে ভারত এবং চায়নার পঁচাত্তর বছরে যে সম্পর্ক, সেই বন্ধুত্বময় সম্পর্কটাকে আরো একটু মজবুত রাখি। আর যদি এই পঁচাত্তর বছরের সম্পর্কটা মজবুত রাখতে পারি তাহলে আমেরিকা কোনো ধমকিতে তুমিও ভয় পাবে না, আমিও ভয় পাবো না। আর এই নিয়ে গতকাল রাত্রি এগারোটা নাগাদ করে মারাত্মক লেভেলে আর্টিকেল আসে নিউজে, ঠিক আছে, যেটা জিও পলিটিক্সে মারাত্মক গুরুত্বপূর্ণ আর্টিকেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যে দুজনেই কিন্তু একে অপরের সাথে পাশে থাকার কিন্তু বার্তা দুজনেই কিন্তু দিয়েছে, ঠিক আছে। তো যার ফলে আমরা দেখতে পেয়েছি চীনের যে বিদেশ মন্ত্রী আছে, ঠিক আছে, ওয়াং হি, এই ওয়াং হি কিন্তু ভারতে এসেছে। কারণ কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখেছি যখন ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর একটার পর একটা ট্যারিফ লাগাচ্ছিল, তখন কিন্তু চীন কিন্তু ভারতের পাশে থেকেছে এবং ভারতকে পাশে থেকে এইটুকু বার্তা দিয়েছে যদি ভারত আমেরিকা সাথ দেয় তাহলে কিন্তু মানে এশিয়ার দিক থেকে কিন্তু একটা বড় জায়গা কিন্তু নষ্ট হয়ে যাবে, এবং ভারতকে এশিয়া এশিয়ার মধ্যে থাকায় কিন্তু সাপোর্ট করেছে এবং রিকোয়েস্ট করেছে চীনের প্রেসিডেন্ট। যার ফলে আমরা দেখতে পেয়েছি প্রত্যেকটা মুহূর্তে যখন ডোনাল্ড ট্রাম্প একটার পর একটা ট্যারিফ লাগাচ্ছিল, একটার পর একটা টুইটারে টুইট করে যাচ্ছিল, তখন কিন্তু চীনের প্রেসিডেন্ট, রাশিয়ার প্রেসিডেন্ট এরা কিন্তু ভারতের পাশে এসে দাঁড়িয়েছিল। তাই বক্তব্য একটাই যে এই যে পঁচাত্তর বছরের সম্পর্ক, এই পঁচাত্তর বছরের সম্পর্ককে কিন্তু মজবুত করে রাখতে হবে, যাতে আমেরিকা কোনো ধমকিতে রাশিয়া, চীন বা ভারত যেন ভয় না পায়, একে অপরের সঙ্গে থাকতে হবে। আর যার ফলে যার ফলে এই মাসে আঠেরো উনিশ কুড়ি রাশিয়া সরি চায়নার যে ফরেন মিনিস্টার ওয়াং হি, ইনি কিন্তু ভারতের সাথে সম্পর্ক আরো মজবুত করার জন্য ভারতে তিনি কিন্তু এসেছেন। কিছুদিন আগে পর্যন্ত আমরা দেখতে পেয়েছিলাম আমাদের যে ন্যাশনাল ডিফেন্স অ্যাডভাইজার আছেন অজিত ডোভাল স্যার, উনি কিন্তু চায়নাতে গেছিলেন। তারপরে দেখছি দেখেছিলাম আমাদের জয়শঙ্কর মানে ফরেন মিনিস্টার যিনি আছেন উনি কিন্তু চায়নাতে গেছিলেন এবং চায়নার যে প্রেসিডেন্ট শি জিনপিং উনি কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে এসিও সাবমিটে যেন আপনার দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের দেশে আসে, এবং সেখান থেকে বলা হয়েছিল হ্যাঁ যাবে। তাহলে এখান থেকে কিন্তু ভারত এবং চায়না সম্পর্ক মজবুত, আর যার ফলে চায়নার ফরেন মিনিস্টারকে পাঠিয়ে দেওয়া হলো ভারতে অগস্ট মাসে আঠেরো উনিশ কুড়ি, আজকে চলে যাওয়ার কথা আছে, ঠিক আছে, তো কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে এবং এখান থেকে মারাত্মক লেভেলে গতকাল কিন্তু একটা আলোচনা ফিরে এসেছে।
পুরো বিশ্ব কিন্তু এখন অবাক হয়ে গেছে। এবার এই যে বিষয়টা দেখতে পাচ্ছি, এই যে দুজনের মধ্যে আলোচনা, ঠিক আছে, এই যে দুজনের মধ্যে আমরা যে আলোচনা দেখতে পাই, ঠিক আছে, দেখুন আমরা যেই দেখতে পাই যে সি ওয়াং হি কিন্তু ভারতে এসে গেছে এবং ওয়াং হি যখন ভারতে আসলো এবং ভারতে আসার ফলে ভারত এবং চায়নার মধ্যে যে সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে নিষেধাজ্ঞা জারি ছিল সেগুলো কি আবার চালু করে দেওয়া হবে, সেই নিয়ে কিন্তু আলোচনা কিন্তু শুরু হয়েছে। দেখুন, চীন একটা কথা বলেছে। চীন কি কথা বলেছে? যে সমস্ত প্রোডাক্ট আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আছে, যেগুলো আমি নিজের কাছে আমার অ্যাসেট মনে করি, সেই সমস্ত প্রোডাক্টগুলো আমি কাউকে দিইনি, কোনো বিশ্বকে, বিশ্বের কোনো কান্ট্রিকে দিইনি, সেগুলো এখন দেব ভারতকে। এটা একটা কিন্তু ভারতের কাছে বড় একটা অ্যাচিভমেন্ট। যে প্রোডাক্টগুলো আমি কাউকে দিইনি, আমি গুছিয়ে রেখেছি নিজের কাছে, ঠিক আছে, সেই প্রোডাক্টগুলো দেবো আমি ভারতকে। এবং সাথে সাথে Wang Yi China foreign minister, এবং সাথে সাথে আমি বলি এই চায়না ন্যাশনাল সিকিউরিটি ডিফেন্সও কিন্তু মিনিস্টার। তো এই ওয়াং হি আরো একটা কথা বলেছেন। কি কথা বলে গেছেন? যে রেয়ার আর্থ এলিমেন্টের জন্য আমেরিকা বারবার আমাদের চাপ দিচ্ছিল, আমেরিকাকে বাধ্য করেছে আমাদের কাছে মাথা নত করতে, এই সেই রেয়ার আর্থ এলিমেন্ট আমরা হাসতে হাসকে হাসতে ভারতকে দিয়ে দেবো। এবং যদি রেয়ার আর্থ এলিমেন্টটা যদি ভারতে চলে আসে, তাহলে ভারতে অটোমোবাইল সেক্টর মারাত্মক লেভেলে ডেভেলপ হয়ে যাবে, মারাত্মক লেভেলে ডেভেলপ হয়ে যাবে। কিন্তু এটা কিন্তু গোটা বিশ্ব এখন মনে করে যেটা আমেরিকা মানে ফোর্ড কোম্পানিকে ভারতে পাঠিয়ে গাড়ির ইঞ্জিনগুলোকে ভারতে বিক্রি করছে, ঠিক আছে, যেখানে হিউজ পয়সা কামাচ্ছে, সেখানে আমেরিকার সঙ্গে কিন্তু আমাদের একটা জায়গা, ব্যবসার জায়গা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে এবং চায়নার সাথে কিন্তু ব্যাপারটা খুলে যাচ্ছে, চায়নার সাথে ব্যাপারটা খুলেছে। এই Wang Yi after three years, ঠিক আছে, আর তিন বছর পর, ঠিক আছে, তিন বছর পর কিন্তু ভারতে আসলো এবং এমন একটা সময় আসলো যেটা ওয়াশিংটন ডিসি দেখে কিন্তু অবাক হয়ে গেল যে চায়নার সাথে ভারতের সম্পর্ক খারাপ ছিল, সেই চায়নার সাথে এখন ভারতের সম্পর্ক মজবুত হতে চলেছে। পঁচাত্তর বছরে মিত্রতার সম্পর্ক একটা স্ট্রং আয়রনে পরিণত হতে চলেছে, যেটা দেখে আমেরিকা কিন্তু ঘুম উড়ে গেল। আমরা যদি অপরের সাথে সাথে আমরা দেখি এই ওয়াং হি ভারতে আসার ফলে কি কি আলোচনা হয়েছে, ঠিক আছে, সেই বিষয়গুলো দেখব। দেখো, চীন এবং ভারতের এই যে ডেভেলপ নিয়ে আলোচনা, এই আলোচনা কিন্তু আজকে শুরু হয়নি, শুরু হয়েছে দু হাজার তিন সাল থেকে, ঠিক আছে, দু হাজার তিন সাল থেকে। এর আগে লাস্ট যদি আমরা আলোচনা দেখি, দেখবো দু হাজার উনিশ সালে আলোচনা হয়েছিল, দু হাজার উনিশ সালে লাস্ট আলোচনা হয়েছিল। তারপরে কিন্তু দু হাজার চব্বিশ সালে আলোচনা হয়েছে বেজিং এ, কারণ গোয়ালিয়নের জন্য কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে আলোচনা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছিল, কিন্তু দু হাজার চব্বিশে আলোচনা বেজিংয়ে হয়েছে। এবং দু হাজার পঁচিশে আমরা যদি দেখি, ঠিক আছে, স্পেশাল রিপ্রেজেন্টেটিভ হিসাবে ওয়াং হি যখন ভারতে আসলো আলোচনা করার জন্য, সে আলোচনাটা হলো কোথায়? আলোচনা হলো নিউ দিল্লিতে।
নিউ দিল্লিতে কিন্তু আলোচনাটা হলো। আর এই আলোচনা থেকে বেশ কয়েকটা পয়েন্ট যেটা গোটা কালকে গত রাতে গোটা বিশ্বকে জাগিয়ে দিয়েছে। আমেরিকা রাতে বারোটা পর শোনা যাচ্ছে যে বারোটা পর ডোনাল্ড ট্রাম্প তিনি মিটিংয়ে বসেছেন যে ভারত চায়না সম্পর্ক কিভাবে মজবুত হয়ে গেল, যেখানে পরিষ্কার বলা হয়েছে যে আমাদের দেশের ফরেন মিনিস্টার ওয়াং ই ভারতে আসার সাথে সাথে তিনি অজিত ডোভাল স্যারের সাথে মিট করেছেন, সাথে আমাদের ফরেন মিনিস্টার এস জয়শঙ্করের সাথে মিট করেছেন এবং সাথে আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর সাথেও কিন্তু মিট করেছেন। এবং সেখানে পরিষ্কারভাবে দুই দেশে কিভাবে ডেভেলপ করা যায় সেই নিয়ে আলোচনা হয়েছে। ঠিক আছে, প্রথম আলোচনা দুই দেশের মধ্যে কোন কোন জিনিস বন্ধ হয়ে আছে সেগুলো চালু করতে হবে। দুই দেশের মধ্যে কোন কোন জিনিস বন্ধ হয়ে আছে সেটা চালু করতে হবে, সেটা আমাদের এস জয়শঙ্কর বলেছেন এবং ওদের দেশে ফরেন মিনিস্টার মানে ওয়াং হি সেই সেও কিন্তু বলেছে হ্যাঁ ইমিডিয়েট চালু করো, কারণ দুই দেশের সম্পর্ক আবার মজবুত চাই। এবং আমাদের দেশে ফরেন মিনিস্টার এস জয়শঙ্কর একটা কথা বলেছিলেন, সেই কথাটা কি? দেখো ভাই, চায়না তো পাহাড়ি এলাকা, ব্রহ্মপুত্র নদীর ওপর তোমরা একটা বাঁধ দিয়েছো, ব্রহ্মপুত্র নদীর ওপর তোমরা একটা বাঁধ দিয়েছো, মানে কার্য চলছে সে বাঁধের, এবং সেই বাঁধে গেট থেকে যে হঠাৎ করে, কারণ আমরা ওরা পাহাড়ি, আমরা একটু নিচেতে আছি, যদি হঠাৎ করে গেট খুলে দেওয়া হয় তাহলে ভারতে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যাবে, বন্যা আশঙ্কা দেখা যাবে এবং অনেক বড় লস হয়ে যাবে। তখন ওয়াং হি বলেছিল এমন কোনো সমস্যা হবে না যাতে চীনে ভারতের ক্ষতি হোক, সেই ব্যাপারটা চীন মাথায় রাখবে এবং এরকম সমস্যা হওয়ার আগে ভারত এবং চীন অবশ্যই মিলেমিশে বসে একটা আলোচনার মাধ্যমে আসবে, যেখানে ভারতেরও যাতে ক্ষতি না হয়, চায়নারও যাতে ক্ষতি না হয়। তাহলে দুটো পয়েন্ট বোঝা গেল, খুব সুন্দর আলোচনা হয়েছে যে ব্রহ্মপুত্র নদীর ওপর বাঁধের জন্য। অপর দিক থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে চীন এবং মানে ভারত এই যে ডাইরেক্ট ফ্লাইট ছিল সেই ফ্লাইটটা দু হাজার বাইশ সালের পর থেকে বন্ধ হয়ে আছে। ঠিক আছে, সেই দু হাজার বাইশ সালের পর থেকে যে ডাইরেক্ট ফ্লাইটটা বন্ধ হয়ে আছে সেটাকে আবার চালু করতে হবে, সেটাকে কিন্তু আবার চালু করতে হবে, সেটাও কিন্তু ডিমান্ড করা হয়েছে। তো ওয়াং হি বলেছে হ্যাঁ অ্যাজ সুন অ্যাজ পসিবল যে এই যে ভারত এবং চীনের ডাইরেক্ট ফ্লাইট এটা ইমিডিয়েট চালু করা হোক। এবং সাথে সাথে এটাও আলোচনা করা হয়েছে যে চীনের ফরেন মিনিস্টার ভারতের ফরেন মিনিস্টার এস জয়শঙ্করকে জিজ্ঞেস করেছেন মিটিংয়ে যে, এবং অজিত ডোভাল স্যারও ছিলেন, জিজ্ঞেস করেছেন যে তাইওয়ানকে নিয়ে আপনারা কি ভাবছেন। তখন একটাই কথা বলা হয়েছে যে ভাই আমরা একটাই কান্ট্রি মানি, সেটা হচ্ছে চায়না, ওয়ান চায়না পলিসি আমরা মেনে চলি। হ্যাঁ, তাইওয়ানের প্রসঙ্গ যেহেতু আপনি বলছেন তখন আমরা একটা কথা বলি, তাইওয়ানের সাথে যেমন আমাদের ইকোনমিক্সের ডিল হয় বা কালচারাল মিল থাকে তেমনটা রয়েছে যাতে যেটা আর পাঁচটা দেশের সাথে হয়েছে আছে, কিন্তু তাইওয়ানকে আমরা একটাই মনে করি, একটাই কান্ট্রি, সেটা হচ্ছে ওয়ান চায়না পলিসি, সেটা আমরা মেনটেন করি, সেটাও কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। ঠিক আছে, আলোচনার পর আমরা যদি সেই বিষয়টা দেখি, সেটা চীনের তরফ থেকে বড় টুইট করে জানানো হয়েছে যে হ্যাঁ চীন ভারত মনে করছে যে তাইওয়ান আলাদা কোনো কান্ট্রি না, ওয়ান China principle, one China principle, Taiwan is the part of China, পরিষ্কারভাবে এটা কিন্তু চায়না তরফ থেকে কালকে রাতে টুইট করে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, টুইট করেই জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপর যখন অজিত দোভাল স্যার এর এবার এস জয়শঙ্কর স্যার যখন মিটিং হয়ে গেল, তারপরে এস জয়শঙ্কর স্যার আজকেই আবার চলে যাচ্ছে রাশিয়ার সাথে। তাহলে বুঝতে পারছেন ভারত, এই ইন্ডিয়া, রাশিয়া এবং চায়না যদি এক হয়ে যায়, এই ভয়টাই আমেরিকা করছে যাতে এক হতে দেব না। আর এই ভয়টার জন্য কিন্তু প্রত্যেকটা দেশ প্রেসিডেন্টরা এবং প্রত্যেকটা দেশে ফরেন মিনিস্টাররা এক হয়ে আছে। কারণটা কি দেখুন, এশীয় সাবমিটে মানে ইন্ডিয়া যাচ্ছে কোথায়? চায়নাতে। ভারতের প্রধানমন্ত্রী যাচ্ছে চায়নাতে। অপরদিক থেকে যখন অজিত দোভাল স্যার রাশিয়া গেছিল, আর রাশিয়া প্রেসিডেন্ট বলেছিল যে হ্যাঁ, ইনভাইট করেছিল যে আমি আপনি ভারতে আসুন, রাশিয়া প্রেসিডেন্ট বলেছে হ্যাঁ আমি ইন্ডিয়ায় যাব। তাহলে বুঝতে পারছেন জিও পলিটিক্সের খেলা পুরো ঘুরে গেল, আর একটা প্রাণীর জন্য ঘুরলো, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এত তাড়াতাড়ি সমস্ত শত্রু দেশ বন্ধুত্ব হয়ে যাবে কেউ ভাবতে পারেনি, কিন্তু হয়ে গেল। সেই চায়নার সাথে ভারতের ভালো সম্পর্ক, রাশিয়ার সাথে ভারতের ভালো সম্পর্ক। তো কেমন লাগলো আপনাদের আর্টিকেলটা অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরো একটা আর্টিকেলে আর একটা গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।